জ্বলে যাচ্ছে।
কি যে ডিম খায় সারাদিন, শুধু ডিম আর ডিম আর ডিম। এত রান্না করেছি, এই ভর দুপুরবেলা এখন ডিম খাওয়া লাগবে। ডিম খাবে, ডিম, কপালের ডিম খাওয়া হোক এটা। আমি যে ধুয়ে আসি।
ডিম খাবে। ডিম খাবে, মজা হবে।
বাবা বাবা, ডিমটা তো আমি সোজা রেখে গেলাম, সবে দিয়ে গেলাম, ও আবার উল্টেও গেল, ভাজা হাফ হয়েও গেল।
ভগবান দয়া করেছে।
হ্যাঁ, ভগবান তো আমার উপর দয়া করবে।
হয়েছে।
ভালোই হয়েছে, আমারই খাটনিটা কমলো। হয়ে গেছে, পুরো কড়া কড়া ভাজা হয়ে গেছে। সারাদিন শুধু ডিম আর ডিম, আমার ভালো লাগে না। কি যে সারাক্ষণ শুধু ডিম খায়, ডিমের পোকা মনে হয়। এক্ষুনি আয় বলবে কেন, ডিম হয়েছে, ডিম খাবো। কখন না কখন আসবে, তারপর বলবে ডিম হয়েছে, ডিম হয়েছে। খাওয়া তো আর হয় না, সারাক্ষণ শুধু ডিম খাবে।
আরে কি হলো? হলো
ওই যে টেবিলে রেখে দিয়েছি ডিম। নেন, বসেন বসেন, খান খান, ধরেন।
হয়ে গেছে ডিম? খুব সুন্দর। খুব ভালো হয়েছে।
এত রান্না হয়েছে, মাছ হয়েছে, মাংস হয়েছে, ভাত হয়েছে, তরকারি হয়েছে, তা না শুধু ডিম, ডিম খেয়ে পেট ভরবে?
আরে বাবা, কাজ আছে না, এখন ভাত খাওয়ার টাইম নেই, এখন বেরিয়ে যেতে হবে।
কি ভালো হয়েছে?
সেই সেই।
খাও তুমি খাও, আমি এখানে কাজ করি আমার।
আরে এখানে আসো।
কি হয়েছে আবার, কি হয়েছে?
খুব সুন্দর হয়েছে গো। হেভি হয়েছে, খুব সুন্দর হয়েছে, হেভি হয়েছে।
কি সুন্দর হয়েছে? খুব সুন্দর হয়েছে?
দেখো খেয়ে।
না আমি খাবো না, তুমি খাও।
হ্যাঁ?
আমি খাবো না, তুমি খাও।
দারুণ দারুণ,
সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
Heavy heavy.
দেখি তো, দেখি তো, আমি একটুখানি দেখি তো, একটু আমি একটু দেখি তো, কি দারুণ বলছে, দেখি তো একটু।
তুমি ওর থেকে কেন খাচ্ছ? এটা তো ও।
একটুখানি দেখি না, ও দারুণ বলছে, কি খাচ্ছে দেখি না। জ্বলে যাচ্ছে।
হেভি হয়েছে, হেভি হয়েছে।
জ্বলে যাচ্ছে।
খাও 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 খাও, তুমি খাও, তুমি শান্তি করে খাও।
আবার একটু দেখি তো।
আরে এই তো বলছো জ্বলে যাচ্ছে।
দেখি না, আবার একটুখানি দেখি তো।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
বাবা, এই জ্বলে যাচ্ছে।
আহ,
জ্বলে যাচ্ছে তো, খাও, খাও, খাচ্ছ কেন তাও বারবার?
তো সুন্দর হয়েছে মৌ। শাড়ি কিনবে বলেছিলে না পয়লা বৈশাখে?
বাবা, ও বলে কি ভালো হয়েছে,
হ্যাঁ
আজকেই যাব,
আমার তো ঝালই জ্বলেই যাচ্ছে,
আজকেই?
আজকেই যাব।
ইয়েস, ভালো।
রেডি হয়ে যাও, রেডি হয়ে না আমি কাজ থেকে ফিরে তোমাকে নিয়ে যাবো।
আরে তুমি তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি
জ্বলে যাচ্ছে, জ্বলে যাচ্ছে,
একদম একদম
খাও, আমি রেডি হয়ে থাকবো, ঠিক আছে?
বাবা আর পারছি না।
একদম সেই হয়েছে।
লোককে ঠকাতে গেলে নিজেকে ঠকতে হয়, বুঝেছো? কেমন লাগলো জানিও। হ্যাঁ
বাহ, একদম ভালো লাগছে না,
হুম
তাড়াতাড়ি কাজে যাও, আমি রেডি হয়ে থাকবো।
যাচ্ছে, জ্বলে যাচ্ছে।
হুম, একদম একদম।